এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি বিয়ানীবাজার inner college road hot pepper Chinese restaurant.
রেস্টুরেন্টর শহর আমরার বিয়ানীবাজার।
ইনো আওয়ার মূল উদ্দেশ্য অইলো নতুন নতুন আইটেম অ্যাড করা অইছে, যার কারণে 20 অক্টোবর থাকি 5 নভেম্বর পর্যন্ত 15% ডিসকাউন্ট থাকবো। এছাড়া স্পেশাল ভাবে আছে স্টুডেন্ট প্লাটার, সকাল 11টা থাকি বিকাল 3টা পর্যন্ত। মনে করো বিয়ানীবাজারর স্কুল বা কলেজর কোনো ছাত্রছাত্রী ভাই বোন যদি আয়, তাইলে তারার লাগি খানির যে আইটেমগুলা, এগুলার দাম একটু কম, মানে একটা সুন্দর একটা সুযোগ বা সুবিধা আছে। আপনারা আইবা, আশা করি ভালা লাগবো। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করইন, তাইলে নাম্বার দেওয়া থাকবো, আমি ক্যাপশনো নাম্বার দিয়া দিমু, আপনারা অর্ডার করতা পারবা। এবং হট পেপারস রেস্টুরেন্টর যে ফেসবুক পেজ, আমি ওটা মেনশন করিয়া দিমু, আপনারা চাইলে অর্ডার করতা পারবা। আর আরেকটা জিনিস, যদি আপনারা অর্ডার করইন 1500 টাকার বেশি, তাইলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো, আপনে ডেলিভারি চার্জ দেওয়া লাগতো না। আপনারা সব আইবা, আইয়া দেখবা যে আইটেমগুলা নতুন নতুন রইছে, ট্রাই করবা, আশা করি ভালা লাগবো। আমি আবারও মনো করি দিয়ার, শুরুতেও কইছি, অক্টোবরর 20 তারিখ থাকি নভেম্বরর 5 তারিখ পর্যন্ত 15% ডিসকাউন্ট থাকবো। Hot pepper Chinese restaurant, inner college road, Beanibazar. আপনারা আইবা, আইয়া ট্রাই করবা নতুন নতুন আইটেমগুলা, আশা করি ভালা লাগবো। ধন্যবাদ।